আজকে আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে যে রেসিপিটা নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, ছোট বাচ্চারা তো খেতে চায় না, এমনকি বড় বাচ্চারাও খেতে কিন্তু এটা চায় না। একবার এইভাবে যদি আপনারা বাড়িতে বানান তো দেখবেন কেউ কিছু বুঝতে পারবে না যে আপনারা এই রেসিপিটা বানিয়েছেন, আর চেয়ে খাবে। আমি আজকে আপনাদের সাথে পেঁপের ঘন্ট রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে একটা পেঁপে নিয়েছি। এরপর পেঁপেটার বীজটা আমি এভাবে ছাড়িয়ে নেব। এরপর চোখাটাও, পেঁপের চোখা আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আপনারা ছাড়াতে পারেন বা চাকুর সাহায্যেও আপনারা এভাবেই ছাড়িয়ে নেবেন। আমি এখানে পেঁপের চোখা ছাড়িয়ে নিচ্ছি, তারপর আপনাদের সাথে কথা বলছি। আমার এখানে পেঁপের চোখাটা খুব ভালো করে ছাড়ানো হয়ে গেছে, আর আমি এখানে পেঁপেটা ভালো করে ধুয়ে নিলাম। এরপর আমি পেঁপেটাকে লম্বা লম্বা করে কেটে নেব। যেহেতু আমরা পেঁপেটা এখানে গ্রেট করব, তাই এভাবে লম্বা লম্বা করে কাটতে হবে। এরপর পেঁপের ওপরের অংশটা যে সাদাটা থাকে সেটা এভাবে চাকুর সাহায্যে আমরা ছাড়িয়ে নিচ্ছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে যে দিকটা আপনার সরু মতন থাকবে সেদিকে আমরা গ্রেটারের সাহায্যে পেঁপেটা গ্রেট করব, কারণ পেঁপেটা তাহলে চটজলদি সেদ্ধ হয়ে যাবে। কম সময়ের মধ্যে আমাদের একটা নিরামিষ রেসিপি তৈরি হয়ে যাবে। এখানে আমার দেখুন পেঁপেটা খুব ভালোভাবে গ্রেট হয়ে গেছে। আপনাদেরকে একবার হাতে তুলে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে পাতলা পাতলা করে আমাদেরকে পেঁপেটাকে গ্রেট করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারলেন যে এইভাবে আমাদেরকে পেঁপেটা গ্রেট করব। আর এই রেসিপিটা দেখবেন ছোট বাচ্চারা চেয়ে পরে খাবে, এত সুন্দর এই নিরামিষ রেসিপিটা তৈরি হবে। এরপর গ্যাসে একটা কড়াই চাপিয়ে তার মধ্যে তেল গরম করে নিয়েছি। এরপর কিছুটা বড়ি এখানে অ্যাড করে দিলাম। বড়িটাকে বেশ ভালো করে লাল লাল করে মুচমুচে আমাদেরকে ভেজে নিতে হবে। আর আপনারা চাইলেন সেক্ষেত্রে ছোলাও অ্যাড করতে পারেন। তার জন্য রাতে আপনারা ছোলাটা ভিজিয়ে রাখবেন, আর সকালে যখন পেঁপেটা রান্না করবেন তখন একটু ছোলাটা প্রেসার কুকারে একটু সেদ্ধ করে নেবেন 3-4 সিটি দিয়ে। তারপর আপনারা ছোলাটা অ্যাড করতে পারেন বড়ির বদলে, কিন্তু একবার বড়ি দিয়ে এভাবে রান্না করে দেখুন। আমার এখানে বড়িটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি বড়িটা সব তুলে নিলাম একটা পাত্রে। এরপর ওই তেলের মধ্যে ছোট চামচে 1 চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কাকে চেড়ে পরে এভাবে অ্যাড করে তার সাথে আদা বাটা অ্যাড করে দিয়েছি। এরপর আদা বাটাটা খুব ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আদার গন্ধটা না চলে যায়। এরপর আমি এইখানে কাঁচা নারকেলকে ভালো করে গ্রেট করে নিয়েছি, সে কাঁচা নারকেল গ্রেটটা এখানে অ্যাড করব। অ্যাড করে দেওয়ার পর নারকেলটাও খুব ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত নারকেলটা একটু লাল লাল না হয় আর একটা খুব ভালো সেন্ট না বেরোয়, খুব ততক্ষণ পর্যন্তকে আমাদেরকে এই নারকেলটা ভাজতে হবে। আমরা নিরামিষের দিনে সকলে ভেবে থাকি যে কি এমন রান্না করব খেতে কিন্তু সুস্বাদু হবে আর সবাই যাতে খাবে সেভাবে একটা কিছু রান্না করার জন্য আমরা সকলেই ভাবি। কিন্তু পেঁপে খেতে সকলে কিন্তু পছন্দ করে না, আর কাঁচা পেঁপে কত যে উপকারী সেটা আমরা সকলেই জানি, কিন্তু বাচ্চারা তো একদমই খেতে চায় না। কিন্তু এভাবে যদি আপনি পেঁপে রান্না করেন, বাচ্চা কি বড়রাও বুঝতে পারবে না যে আপনি পেঁপে রান্না করেছেন। তারপর ওর সবাই কিন্তু চেয়ে পড়ে খাবে। এরপর আমার এখানে নারকেলটা খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্রেট করে রাখা পেঁপেটা এখানে অ্যাড করে দেব। অ্যাড করে ভালো করে মশলার সাথে পেঁপেটাকে নাড়াচাড়া করব। ওই খানিক 3-4 মিনিট খুব ভালো করে আমাদেরকে পেঁপেটাকে হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমার পেঁপেটা মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে আর পেঁপের মধ্যে হালকা জল বেরোবে। এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তার জন্য ফার্স্টে আমি এখানে একটু লবণ অ্যাড করে দিলাম আর 1 চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম। তার সাথে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরের রেড চিলি পাউডার। এই মশলাগুলো অ্যাড করে দেওয়ার পর খুব ভালো করে আবার নাড়াচাড়া আমাদেরকে করে নিতে হবে। ওই খানিক 4-5 মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া করব। পেঁপের মধ্যে একটু জল বেরোবে, তো মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকবে না, তাই আমরা খুব ভালো করে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। আমার এখানে খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। এরপর আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, বেশিক্ষণ না, 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমার এখানে 3-4 মিনিট হয়ে গেছে, আমি এখানে ঢাকা খুলে দেখে নিলাম। দেখুন কি সুন্দর কালার এসছে আর পেঁপেটাও আমার খুব ভালো সেদ্ধ হয়েছে, জল বেরিয়ে গেছে, একটু শুকনো শুকনো ভাব এসছে। এরপর আমি এখানে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা হাতের সাহায্যে এইভাবে ভেঙে পড়ে আমরা অ্যাড করে দেব। আপনারা যদি বড়ি না দেন তো তখন এই সময়ে আপনারা ছোলা সেদ্ধটা অ্যাড করে দিতে পারেন। এরপর আমি এখানে ওপর থেকে একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। আপনাদের যদি মনে হয় ধনে পাতাটা স্কিপ করতে পারেন। তারপর একটু সামান্য গরম মশলা আর ওপর থেকে কাঁচা নারকেল গ্রেট করাটা অ্যাড করে দেব। আপনারা পুরোপুরি ধনে পাতাটা স্কিপ করে দিতে পারেন, কিন্তু ধনে পাতাটা যদি দেন তো তার স্বাদ দেখবেন আরও দুগুণ বেড়ে গেছে। এরপর আমার এখানে খুব ভালো করে মিশিয়ে নেব। 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করব, কারণ বড়িটা যতক্ষণ পর্যন্ত নরম না হয় ততক্ষণ পর্যন্ত আমাদেরকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন এখানে বড়িটাও নাড়াচাড়া হয়ে গেছে আর বড়িটা নরম হয়ে গেছে। আর পেঁপেটা দেখুন একটু জল নেই, খুব ভালোভাবে মাখা মাখা একটা পেঁপের ঘন্ট রেসিপি তৈরি হয়ে গেছে।
এই নিরামিষের দিনে আপনারা এটা বাড়িতে বানান। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গরম ভাতের সাথে এই পেঁপের ঘন্ট একবার নিশ্চয়ই বাড়িতে বানিয়ে দেখুন। আর এভাবেই পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।